And future relationship. এই ভিডিওটি যদি আপনার সাথে কানেক্ট হয়ে যায়, প্লিজ ট্রিপল ফাইভ লিখে কিন্তু এখানে কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন দেখে নিই past, present and future relationship. পাস্টে আমি দেখতে পাচ্ছি আপনি কিন্তু এই মানুষটির জন্য অনেক কষ্ট পেয়েছেন, রাতে ঘুমাতে পারেননি, মনের ভেতরে একটা ভীষণ যন্ত্রণা, কষ্ট, যেটা আপনি কারোর সাথে শেয়ার করতে পারেন না। সারা রাত বসে আপনি কিন্তু ওভার থিঙ্কিং করেছেন। সব সময় না আপনি না মিস করেন তার স্পর্শ, তার কাছাকাছি আসা, তার সাথে যে ঝগড়াগুলো হতো, এই জিনিসগুলো না আপনার মাথার মধ্যে সবসময় চলে আর আপনি কিন্তু মিস করেন। হ্যাঁ, এরকম একটা কিন্তু সিচুয়েশান আমি এখানে দেখতে পাচ্ছি। এনার উপর না আপনি খুব না হাই এক্সপেকটেশন রেখেছিলেন, হ্যাঁ, যেটা আপনার ফুলফিলমেন্ট কিন্তু হয়নি। এই জন্য একটা হার্ট ব্রোকেন সিচুয়েশান আমি এখানে দেখতে পাচ্ছি। আপনি শুধু না এই মানুষটার কাছে শুধু একটা টাইম চেয়েছিলেন আর আপনাকে যেন বোঝে, আপনার ব্যাপারগুলো যেন বোঝে, এটাই আপনি কিন্তু তার কাছ থেকে চেয়েছিলেন। আপনি মাথা থেকে না ওনাকে এক সেকেন্ডও কিন্তু সরাতে পারেন না, একটা ডিপ লেভেলে ওনাকে সবসময় মেহসুস করেন, শুধু নিজের একান্তে মেহসুস করেন। যখন এই মানুষটির সাথে আপনি কথা বলেন বা মানুষটির কাছে থাকেন, তখন আপনি বি পজিটিভ থাকেন এবং একটা হ্যাপি ফিল করেন। কিন্তু আপনার জন্য এই মানুষটি কিন্তু খুব পারফেক্ট একটা মানুষ। আপনারা দুজন দুজনকে কিন্তু খুব পেন দিয়েছেন। ফিউচারে একটু প্রবলেম হবে কিন্তু, বাট আপনি এটা ওভারকাম করে যাবেন। আপনাকে কিন্তু ডিভাইন একটাই গাইডেন্স দিচ্ছে, আপনি পজিটিভ থাকুন, আপনি নিজেকে হিল করুন, নিজের সাথে সময় কাটান, দেখুন পুরনো মানুষ আবার আপনার লাইফে কিন্তু ফিরে আসবে। Thank you.